Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে লাইফস্টাইল ভ্লগ স্টার্ট করছি। তো আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছে তারা তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পেজ থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিয়ে পাশে থেকো। তো জানে না গাইস আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তো কেমন লাগে, ভালো লাগলে কি ভালো না লাগলে তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখো আমি সকাল সকাল কী করেছি বলো, কাজকর্ম সেরে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি। তো মুড়ি খাওয়ার পরে দেখো চিকেন রান্না করছি। তো যখন তোমার কাটা বাছা করেছিলাম তখন তোমাদের সাথে আমি আসতে পারি না, আর একই ভিডিও প্রতিদিন কী দেবো বলো তো। তো দেখো গাইস, আগে আসেনি, হঠাৎ করে দেখো তোমার একটু টাইম পাইনি আসল কথা। তো দেখি তো ওখানে তোমার দেখালাম, মানে ভাত নেমে গেছে, আর এবার তোমার মাংসটা কষছি আর কি, ঠিক আছে? যখন পেঁয়াজ কাটা সব কাঁচাকুটো করে তোমাদের বলছি না, আমি একদম তোমাদের সঙ্গে আসতে টাইম পাই না, তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। তো দেখো এখন একটু টাইম পেলাম, তো এখনই শেয়ার করতে। আর গাইস দেখেছো, দেখো তোমাদের তো আর আগের ভিডিওতে দেখিয়েছি বেগুনগুলো, দেখো কী অবস্থা দেখেছো, এরকম এগুলো হচ্ছে তোমাদের আমাদের দেশি বেগুন আর কি। দেশি বেগুন তোমার সাদা সাদাও হয়, তবে এখানে দেখো এই যে লম্বা লম্বা দেখতে পাচ্ছ, এরকম বেগুনগুলো আমাদের ওখানে খুব খুব কমই পাওয়া যায় আর কি, বেশি রকম পাওয়া যায় না, কম পরিমাণে পাওয়া যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমার চিকেন রান্না সব কিছু হয়ে দেখো গাই বেগুন ভাজা করতে গিয়ে কী অবস্থা দেখো, এক প্লেট বেগুন ভাজা ওটা আমি আগে তুলে রেখেছিলাম, মানে ওটা আগে হয়ে গেছিলো একটা, তো ওগুলো তুলে নিয়ে যেহেতু তোমার ছোটো করাতেও সব কিছু দুবার তিনবার করে রান্না করতে হয়। তো তারপর গাই বেগুন ভাজাগুলো দেখো কী হয়েছে, দেখো গাই সোশ্যাল মিডিয়ায় এসে না ফোন ঘাঁটতে ঘাঁটতে যে কী অবস্থা দেখো, দেখো ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখো বেগুন ভাজাটা পুড়ে গেছে, পুরো কালো কালো বেগুন ভাজা। দেখো তোমার দুটো বেগুন ভাজা করেছি, তোমার চারটে করে একটা বেগুন ভাজার তোমার চারটে করে পিস হয়েছে, তো আটটা বেগুন, আটটা বেগুন ভাজা তোমার চারটে ভালো হয়, চারটে পুড়ে গেছে, চারটে পুড়েগুলো ধরো আমি খাবো। তো যাই হোক গাই দেখো এখানে আমি দেখো ফুড ভিডিও শ্যুট করবো, ওই জন্য দেখো সমান তরকারি প্লেটে বেড়ে নিয়েছি, যেটা প্লেটে আছে ওইটা আমি খাবো আর কি, যে ফুড ভিডিও শ্যুট করতে হয়, তো ওই জন্য দেখো একবারে আমি থালি আমি পুরো বেড়ে নিচ্ছি। তো দেখো আজকে তোমার মেনু হচ্ছে কি, তোমার বেগুন ভাজা আর আছে তোমার চিকেনের ঝোল আর কি, ঠিক আছে? তো চলো দেখো তাহলে আবার ভাত বাড়া হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। আর দেখো কালো কালো বেগুনগুলো তোমার দেখতে হয়তো যাতা বলবে না, অন্য কিছু বললো না, ঠিক আছে, যাই হোক। তো তারপর গাই দেখো খাওয়া দাওয়া সেরে এখন তোমার বাজে তোমার বিকেল চারটের সময় একটু রেস্ট নিয়েছিলাম, বুঝতে পারছো? যে খাওয়া দাওয়ার পরে তো একটু রেস্ট নিতে হয়, যেহেতু তোমার লাইভ করতাম, তো আজকে আর লাইভ করলাম না। তো খাওয়া দাওয়ার পরে দেখো একটু রেস্ট নিয়েছি। তারপরে গাই দেখো চলে এসেছি আমি দোকানে আইসক্রিম খেতে। এই দেখো, আর জানো তো গাইস এই দোকানের আইসক্রিমটা না আমি খুব ভালো খাই জানো, খুবই ভালো লাগে আমার। আজকে আমার কাঠি দিয়ে আইসক্রিম নিলাম না জানো, আজকে তোমার বাটি আইসক্রিম নিলাম, খেতে তোমার ভীষণ সুস্বাদু খেতে জানো, সব রকমের ফল দেওয়া আছে আশা করি, হ্যাঁ, তার জন্য খুবই খেতে টেস্ট লাগে। তো ভাই ভিডিওটা কেমন লাগলো?